ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জুলেখা, তোমার সব কর্মের ব্যাখ্যা বুঝলাম, কিন্তু তুমি যে কাপড় শাড়ি খুলিয়া এখানে রাখলা, একটা দেবতার মুখ ডাকলা, এটার কারণ কি? জুলেখা ডাক দিয়ে বলে, ও ইউসুফ, এই যে দেবতা, এটা আমার খোদা। তোমার সাথে যদি আমি জিনার কর্মে লিপ্ত হয়ে যাই, আমার খোদা দেখবে, আমার খোদার অপমান হবে, আমারও অপমান হবে। ইউসুফ পয়গাম্বর ডাক দিয়ে বলেন, ও জুলেখা, তোমার খোদার মুখ একদিকে, এজন্যই তোমার পরনের কাপড় খুলে তোমার খোদার মুখ ডেকে ফেলেছো। আমার খোদা এমন খোদা যে খোদার মুখ দেখা যায় না, যে খোদা রাতেও দেখে দিনেও দেখে, যে খোদা পানির নিচে দেখে পানির উপরে দেখে, আমার খোদার মুখ দেখা যায় না। সুতরাং আমি তোমার সাথে অপকর্মে লিপ্ত হতে পারবো না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরআন শরীফের এই আয়াত পয়গাম্বর ইউসুফের সামনে ধরে দিলেন। আল্লাহর পয়গাম্বর ইউসুফ কোরআনে কারীমের আয়াত দেখে পড়তেছে, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ তাআলা মুহাম্মাদের উপর একটা কোরআন নাজিল করবেন, এই কোরআন শরীফের আয়াত হবে, ও বান্দা বান্দিরা, তোমরা জিনার নিকটবর্তীও হইও না, কেননা এটা অশ্লীল কাজ, এটা খারাপ কাজ। আচ্ছা, জিনা করে না নিষেধ, জিনা করবে না এটা বলতেন। আল্লাহ তাআলা বলেন জিনার নিকটবর্তীও হইও না। জিনার নিকটবর্তী কিভাবে? যেমন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, লা তাকরাবা হাযিহিশ শাজারাতা, ও আদম, এই যে গাছ, এই গাছের নিকটবর্তীও হইও না। উদ্দেশ্য হলো গাছের ফল ভক্ষণ করো না। আল্লাহ বলছেন গাছের নিকটবর্তীও হইও না। গাছের নিকটবর্তী হওয়া কি কোনো অপরাধ? বলেন কোনো অপরাধ অপরাধ নয়। এরপরেও নিকটবর্তী হতে নিষেধ করেছেন কেন? আল্লাহ এই বিধানটা তাকিদ করে বুঝাইলেন, গাছের ফল খাওয়াও অপরাধ, এটা এমন অপরাধ, গাছের ফল তো খাওয়া যাবে না, গাছের নিকটবর্তীও হইতে পারবা না। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলেন, লা তাকরাবুজ জিনা, এ বান্দা, জিনা একটা এত বড় অপরাধ, জিনা করা তো হারাম, নিষেধই, জিনা তো করবাই না, জিনার নিকটবর্তীও হবা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আইনানে জিনা হুমান নজরু, দুইটা চোখের জিনা হলো বেগানা নারী দেখা। ওয়াল উজুনানে জিনা হুমাল ইস্তিমাউ, দুইটা কানের জিনা হলো বেগানা নারীর কথা শ্রবণ করা। ওয়াল ইয়াদু জিনাহাল বাত ওয়াল ইয়াদু জিনাহাল বাতশু, হাতের জিনা হলো হাত ধরা। ওয়ার রিজলু জিনাহাল খুতা, পায়ের জিনা হলো পা দিয়ে নিয়ে যাওয়া। ওয়াল কলবু ইয়াহবি।
ওয়া ইয়াতামান্না, বান্দার অন্তর জিনা করতে চায়। এবং লজ্জাস্থানের জিনা হলো লজ্জাস্থান ব্যবহার করা। তাহলে আল্লাহর হাবিব এখানে পাঁচ প্রকার জিনার কথা বলেছেন। এক নাম্বার চোখ, দুই নাম্বার কান, তিন নাম্বার মুখ, চার নাম্বার হাত, পাঁচ নাম্বার পা, ছয় নাম্বারে বলেছেন লজ্জাস্থান। এই আল্লাহর নবী বুঝাইলেন এই প্রত্যেকটা জিনা সমান গুনাহ। ইজা নুকিরা ফিন নাকুর, ভয় দেখাইবেন যেদিন ইসরাফিল দ্বিতীয়বার সিঙ্গার ফুৎকার দিবে, সমস্ত মানুষ আল্লাহর কাঠগড়ার আদালতে উপস্থিত হবে, ওই দিনের ভয় দেখান। ফাযালিকা ইয়াউমাইযিন ইয়াউমুন আসীর। আল্লাহ তাআলা এই দিনের ব্যাখ্যা দিয়ে বলেন ফাযালিকা ইয়াউমাইযিন, ওই দিনটা হলো ইয়াউমুন আসীর, এই দিনটা বড় কঠিন। দিনটা কি বড় কঠিন। ফাযালিকা ইয়াউমাইযিন ইয়াউমুন আসীর আলাল কাফিরিনা গায়রু ইয়াসীর। বিশেষ করে কাফেরদের জন্য মোটেও সহজ না। সাধারণ মানুষের জন্য কঠিন, বিশেষ করে কাফেরদের জন্য মোটেই সহজ না। কাফেরদের জন্য সহজ না কেন? যে কাফেরদের জন্য এই দিনটার দীর্ঘায়িত হবে পঞ্চাশ হাজার বছর। ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। দুনিয়ার গণনা অনুসারে হাসরের মাঠের একটা দিন হবে পঞ্চাশ হাজার বছর। কিভাবে থাকতে হবে? আল্লাহ নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি কামা ওয়ালাদাতহুম উম্মাহাতুহুম। হাসরের মাঠে আল্লাহ তাআলা মানুষগুলোকে তার মা যেভাবে তাকে প্রসব করেছিল এভাবে একত্রিত করবেন। হুফাতান উরাতা, হুফাতান নগ্ন পায়ে, পায়ের মধ্যে কোনো স্যান্ডেল থাকবে না, জুতা থাকবে না। উরাতা শরীরে কোনো কাপড় নাই, বস্ত্রহীন, জুতাহীন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর রিজালু ওয়ান নিসা, এখানে নারী পুরুষ উলঙ্গ থাকবে, এখানে কি নারী পুরুষ একসাথে থাকবে নি? আল্লাহর নবী বলেন, ক্বালা নাআম, ও আয়েশা, ওই হাসরের মাঠে নারী পুরুষ একসাথে থাকবে, উলঙ্গ থাকবে। قالت عائشة رضي الله تعالى عنها وسوآتاه ينظر بعضهم إلى بعض يا رسول الله يا حبيب الله, নারীরাও উলঙ্গ, পুরুষরাও উলঙ্গ, তাহলে কি একজনের লজ্জাস্থানের দিকে আরেকজন তাকাবে না? ফাদরাবা আলা মানকিবাইহা, নবীজি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাঁধের মধ্যে থাফা দিলেন। ওয়াকালা, এবং বললেন, ইয়া ইবনাত আবি খুহাফাতা, ও আবু খুহাফার মেয়ে, শুগিলান নাসু ইয়াউমাইযিন আনিন নজরি, এই দিন মানুষগুলোকে এমন ব্যস্তর মধ্যে ফেলে দেওয়া হবে, মানুষগুলো একজন আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকানোর সুযোগ পাবে না। ওয়াশাখাসু বিআবসারিহিম ইলাস সামা, মানুষগুলো আকাশের দিকে তাকায় থাকবে। মাওকুদিন মাওকুফিনা আরবাঈনা সানাতান, একটানা চল্লিশ হাজার বছর পর্যন্ত হাসরের মাঠে মানুষগুলো আকাশের দিকে তাকায় থাকবে। লা ইয়াকুলুনা, এই চল্লিশ বছরের ভিতরে বান্দা কোনো খাবার খাবে না। ওয়ালা ইয়াশরাবুনা, এই চল্লিশ বছরের ভিতরে বান্দা কোনো পানীয় পান করবে না। আল্লাহ তাআলা মানুষের মাথার উপরে সূর্যটা ফিট করে দিবেন। সূর্য ফিট করার কারণে বান্দার শরীর থেকে ঘাম বের হবে। ফায়াবলুগুল আরাকু আলা সাকাইহি, বান্দার পায়ের কদম পর্যন্ত ঘামের পানি হয়ে যাবে। কারো কারো বান্দার পায়ের নালা পর্যন্ত পানি হয়ে যাবে। ফায়াবলুগুল ফায়াবলুগুল ফায়া, এরপরে কারো কারো ঘামের পানির পরিমাণ হবে নাভি পর্যন্ত। এরপরে নবীজি বলেন ফায়াবলুগুল ইলজামু ইলজামা, কারো কারো গামের পানি দিয়া মুখের লাগাম হয়ে যাবে। বিতুলিল উকুফি, হাসরের মাঠে দীর্ঘ সময় অবস্থান করার কারণে। ওয়াতাকুমুল মালাইকাতু হাফিনা মিন আউলিল আরশ, এই সময় আল্লাহর সমস্ত ফেরেশতারা আল্লাহর চতুর্পাশে বেষ্টন করে নিবেন। আল্লাহ তাআলা তখন ডাক দিবেন, ফায়ুনাদি মুনাদিন, একজন ঘোষণাকারীকে ঘোষণা করবেন। ওই ঘোষণাকারীকে বলবেন ফায়ুনাদি, ও ঘোষণাকারী তুমি ঘোষণা করে দাও, আইনা ফুলান ইবনু ফুলানাতিন, অমুক মহিলার ছেলে অমুক কোথায়? এই দাঁড়ানো মানুষ সমূহ থেকে একজন ব্যক্তি আসবে, ফায়াকুমু আলা বাইনা ইয়াদাইহি রাব্বিল আলামিন, আল্লাহর সামনে আয়েশা দাঁড়াবে। ফায়ুকাল, তখন বলা হবে আইনাল মাজালিম, ও হাসরবাসী, এই ব্যক্তি কার উপর কিভাবে জুলুম করেছিল, কত টাকার জুলুম করেছিল, কিভাবে জুলুম করেছিল। আইনাল মাজালিম, সমস্ত মজলুম ব্যক্তিরা দাঁড়াও, সমস্ত মজলুম ব্যক্তিরা দাঁড়াইবে। একজন ব্যক্তি বলবে আল্লাহ তিনি আমার বাবা, আমার উপর জুলুম করেছে, দিন শিক্ষা দেয় নাই। আরেকজন বলবে আল্লাহ তিনি আমার স্বামী, আমাকে দিন শিক্ষা দেয় নাই, সঠিক পথে চলায় নাই, আমার উপর জুলুম করেছে। এক একজন মজলুম ব্যক্তিকে ডেকে আনা হবে। প্রত্যেকটা ব্যক্তির জুলুম ওই দিন আল্লাহ তাআলা নিজের হাতে হিসাব করবেন। অতঃপর ওই জালিম ব্যক্তির সমস্ত নেকি গ্রহণ করা হবে। ফাতুরাদ্দু আলা মা যালামাহু, যার উপর সে জুলুম করেছিল ওই ব্যক্তিকে তার নেকিগুলো বন্টন করে দিয়ে দেওয়া হবে। জালিম ব্যক্তির নেকি গ্রহণ করা হবে, মাজলুম ব্যক্তিকে বন্টন করে দেওয়া হবে। হাত্তা লা ইয়াবকা লাহু হাসানাতুন, এক পর্যায়ে তার একটি নেকিও বাকি থাকবে না। ইয়াউমা ইযিন লা দিনারা ওয়ালা দিরহামা, এই দিন দুনিয়ার কোনো টাকা চলবে না, দুনিয়ার কোনো পয়সা চলবে না। এরপরে আল্লাহ তাআলা ফায়ুখাযু মিন সাইয়্যাতিহিম, মাজলুম ব্যক্তিদের গুনাহ গ্রহণ করবেন, গুনাহ গ্রহণ করিয়া জালিম ব্যক্তির গারে মাজলুম ব্যক্তির গুনাহ চাপাইয়া দিবে। ফাযালিকা ইয়াউমাইযিন লা ইয়াবকা মালাকুন মুকাররাবুন ওয়ালা নাবিয়্যুন মুরসালুন ওয়ালা শাহীদুন। আল্লাহর নবী বলেন, এই কিয়ামতের কঠিন দিনে সমস্ত নবীগণ বলবে লা ইয়াবকা মালাকুন মুকাররাবুন, ওই দিন কোন নবীও বাকি থাকবে না, এই দিন কোন শহীদও বাকি থাকবে না, এই দিন কোন ফেরেশতাও বাকি থাকবে না। সবাই বলবে আহারে আল্লাহ যে কঠিন বিচার করতে শুরু করেছে, লা ইয়ানজু, আমরাও তো মুক্তি পাবো না, ইল্লা মান আসামাহুল্লাহু রাব্বি, আল্লাহ যদি আমাকে মুক্তি না দেয় আমি ইসরাফিলও মুক্তি পাবো না, আমি জিবরাইলও মুক্তি পাবো না, আমি ইব্রাহিম নবীও মুক্তি পাবো না, আমি নবী মুহাম্মদও মুক্তি পাবো না। শহীদগণ বলবে আমারও কোনো মুক্তি নাই। যেদিন নবী পর্যন্ত মুক্তি পাবে না, চিৎকার করতে থাকবে। আল্লাহ এই আয়াতকে কুরআনুল কারীমে বলেন ফাইদা নুকিরা ফিন নাকুর, নবী আপনি চাদর নিয়ে ঘুমিয়ে আছেন আর আপনার উম্মতরা গুনার কাজে লিপ্ত, আপনি ঘুম থেকে জাগ্রত হন, আপনার উম্মতদেরকে এই কঠিন দিনের ভয় দেখা, এই কঠিন দিনের ভয় দেখান। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিন সমস্ত মানুষকে বারো দলে বিভক্ত করে আল্লাহর কাঠগড়ার আদালতে উপস্থিত করবে। আম্মাল ফাউজুল আউয়ালু ইহশারুনা মিন কুবুরিহিম লাইসা লাহুম ইয়াদানি ওয়ালা রিজলান। আল্লাহর নবী বলেন, একটি দল হাসরের মাঠে উপস্থিত হবে যাদের দুইটা হাতও থাকবে না, যাদের দুইটা পাও থাকবে না, হাত নাই পা নাই, এই অবস্থায় কবর থেকে উঠবে, গাছের ডোমের মতো গইরে গইরে হাসরের মাঠে উপস্থিত হবে। আল্লাহ হাসরবাসী মানুষদেরকে পরিচয় করায় দিবেন। ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলা বলবেন, ও হাসরবাসী মানব জাতি, ওই যে ব্যক্তিদেরকে দেখতেছো এদের হাত নাই পা নাই, এরা হলো আল্লাযীনা ইউযুনাল জিরান, যারা দুনিয়ার জগতে প্রতিবেশীকে কষ্ট দিত, আমি আল্লাহ আজকে তাদেরকে হাত পা ছাড়া উঠাইলাম। হাদা জাযাউহুম, আমি আল্লাহ তাকে হাত পা ছাড়া উঠায়া প্রতিদান দিলাম। ওয়া মাসিরুহুম ইলান নার, প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে আমি আল্লাহ তাকে জাহান্নামের ফয়সালা দিলাম। নাউযুবিল্লাহ। যারা প্রতিবেশীকে কষ্ট দিবে এরা হাসরের মাঠে হাত পা ছাড়া উঠবে এবং তাদের ফয়সালা হবে জাহান্নামের ফয়সালা। নাউযুবিল্লাহ। আম্মাল ফাউজুস সানি, দ্বিতীয় একটি দল, ফায়ুহশারুনা মিন কুবুরিহিম আলা সূরাতিদ দাব্বাতি, এরা চতুষ্পদ জন্তুর মতো হাসরের ময়দানে দাঁড়াবে, কেউ গরুর মতো, কেউ ছাগলের মতো, কেউ বালকের মতো, কেউ ঘোড়ার মতো। আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা বান্দিরা, এই যে মানুষগুলো যারা পশু পাখির মতো হাসরের মাঠে দাঁড়িয়েছে, যারা গরুর মতো হয়ে দাঁড়াইলো, ছাগলের মতো দাঁড়াইলো, ঘোড়ার মতো দাঁড়াইলো, এদের পরিচয় হলো আল্লাযীনা ইয়াতাহাওয়ানুনা আস-সালাহ, এরা নামাজের মধ্যে অবহেলা করত। ওমাতু, নামাজে অবহেলা করার অবস্থায় মৃত্যুবরণ করেছে। ওয়ালাম ইয়াতুবু, তওবা করতে পারে নাই। হাযা জাযাউহুম, আমি আল্লাহ তাদেরকে চতুষ্পদ জন্তুর মতো উঠাইয়া তাদের পুরস্কার দিলাম। ওয়ামাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা নামাজে অবহেলা করে তাদের ঠিকানা কোথায় বলে? জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এখন অনেক মুসলমান বলবে এই কারণেই নামাজ পড়ি না, কারণ নামাজ পড়লেই মুসল্লি হব। আল্লাহ বলছেন মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। নামাজও পড়বো না, মুসল্লিও হব না, জাহান্নামও যাব না। অর্থ কি এটা? আল্লাহ তাআলা বলেন না না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এরা কোন মুসল্লি? আল্লাহ ব্যাখ্যা দিয়ে বলেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ ভুলে যায়, কয় রাকাত পড়ছে বলতে পারে নাই, আসর পড়লে ফজর পড়ে না, ফজর পড়লে জোহর পড়ে না, এক ঈদ পড়লে আরেক ঈদ পড়ে না, এক জুমাত থেকে আরেক জুমাত কোনো নামাজই পড়ে না। আল্লাহ বলে ওই সমস্ত মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। কোন মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম? যারা নামাজ যথারীতিভাবে পালন করে না। আল্লাহ আরেকটা ব্যাখ্যা দিয়ে বলেন আল্লাযীনা হুম ইউরাউন, ওই মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম যারা মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে। বেওয়াইয়ের বাড়িতে গেছে, এখন যদি নামাজ না পড়ে মানুষে বলবে অমুকের বেওয়াই নামাজ পড়ে না, শরম না? এই কারণে মসজিদে যায় নামাজ পড়ে। আল্লাহ তাআলা বলেন ওই মানুষ দেখানো ইবাদত যারা করবে, নামাজ পড়বে, এই সমস্ত মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। হাসরের মাঠে দ্বিতীয় দল আল্লাহ তাআলার আকাশ গোড়া আদালতে উপস্থিত হবে, এরা চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ তাআলা বলবেন ও বান্দা বান্দিরা, এদের পরিচয় হলো এরা দুনিয়াতে নামাজে অবহেলা করেছে, এই কারণে আমি আল্লাহ পশুর আকৃতিতে উঠাইলাম এবং তাদের জন্য জাহান্নামের ফয়সালা দিলাম। নাউযুবিল্লাহ। আল ফাউজুস সালিসু ইউহশারুনা মিন কুবুরিহিম, তৃতীয় একটি দল কবর থেকে উঠবে। বুতুনুহুম কাল জিবাল, তাদের পেট হবে পাহাড়ের মতো বড়। মালিয়ুম বিল হাইয়াতি ওয়াল আকারিব, পেটের ভিতরে সাপ বিচ্ছু থাকবে, সাপ বিচ্ছু ভরা পাহাড়ের মতো বড় পেট নিয়ে উঠবে।
ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলা বলবে, ও হাসরবাসীরা, এই যে মানুষগুলোকে দেখতেছো তাদের পেট পাহাড়ের মতো বড়, পেটের ভিতরে সাপ বিচ্ছু দংশন করতেছে, এদের পরিচয় হলো হাউলা ইল্লাযীনা ইয়ামনাউনা হাক্কাল্লাহ, এরা আল্লাহ তাআলার হক আদায় করে নাই, অর্থাৎ যাকাত প্রদান করে নাই। এরা হলো বেযাকাতদারের দলেরা। ফাহাদা জাযাউহুম, দুনিয়াতে যাকাত না দেওয়ার কারণে আমি আল্লাহ তাদেরকে পাহাড়ের মতো পেট বড় করে উঠাইলাম, এটা হলো তাদের পুরস্কার প্রতিদান। ওয়ামাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা যাকাত প্রদান করে না তারা হাসরের মাঠে পাহাড়ের মতো বড় পেট নিয়ে উঠবে এবং তারা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। চতুর্থ একটি দল, আম্মাল ফাউজুর রাবিউ, চতুর্থ একটি দল, ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে, এই অবস্থায় কবর থেকে উঠবে। ফায়ুহশারুনা মিন কুবুরিহিম ওয়া ইয়াজরি মিন আফওয়াহিহিম দামুন, মুখ থেকে রক্ত বের হবে। রক্ত বের হতে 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 এক পর্যায়ে তাদের নারী বুড়িগুলো বের হয়ে যাবে। এক পর্যায়ে ওয়ায়াখরুজু মিন আফওয়াহিহিম আন্নার, মুখ থেকে আগুন বের হবে। এই অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াবে। আল্লাহ তাআলা বলবেন, ও হাসরবাসী মানব জাতি, হাউলা ইল্লাযীনা, এই সমস্ত ব্যক্তিরা হলো কাযযাবু ফিল বাই'i ওয়াশ-শিরা, যারা দুনিয়ার জগতে মিথ্যা কথা বলে বিক্রি করত, মিথ্যা কথা বলে ক্রয় করত, বেচা কেনায় মিথ্যা কথা বলতো, এরা হাসরের মাঠে মুখ থেকে আগুন বের হওয়া অবস্থায় দাঁড়াবে, নাউজুবিল্লাহ। পঞ্চম নাম্বার একটি দল, ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে বের হবে। ওয়ায়াখরুজু মিন আবদানিহিম রাইহাতুন আনতানু মিনাল জিফাতি, শরীর থেকে মরা প্রাণীর মতো দুর্গন্ধ বের হবে, মরা মানুষের মতো দুর্গন্ধ বের হবে। এই অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াবে। আল্লাহ তাআলা এদের পরিচয় দিয়ে দিবেন, হা উলা ইল্লাযীনা, এই সমস্ত ব্যক্তিরা হলো হাউলা ইল্লাযীনা ইয়াকতুমুনাল মাআসি সিতরাম মিনান নাস, এরা গুনাহ করত, মানুষের সামনে গুনাহ ডাকিয়ে রাখতো, গোপনে গুনাহ করত। ওয়ালাম ইয়াখাফুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করে নাই। এরা গোপনে গোপনে গুনাহ করত, মানুষের সামনে গুনাহ প্রকাশ করে নাই, কিন্তু আমি আল্লাহকে ডরাই নাই, আমি আল্লাহকে ভয় পাই নাই। এই সমস্ত ব্যক্তিদেরকে আমি আল্লাহ আজকে এদের দেহ থেকে, এদের কাপড় থেকে দুর্গন্ধ বের হওয়া অবস্থায় উঠাইলাম। হাযা জাযাউহুম, এটা হলো তাদের পুরস্কার, তাদের প্রতিদান। ওয়ামাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম। নাউযুবিল্লাহ।
তাহলে একটি দল হাসরের মাঠে উঠবে, তাদের শরীর থেকে মরা মানুষের মতো দুর্গন্ধ বের হবে। এরা গোপনে গোপনে গুনাহ করত। আমরা গুনাহ করি কিনা বলে? গুনার একটা হাতিয়ার হলো মোবাইল। এই মোবাইল পীরের হাতেও আছে, মুরিদের হাতেও আছে, আলিমের কাছেও আছে, সাধারণ মানুষের কাছেও আছে, বক্তার হাতেও আছে, শ্রোতার হাতেও আছে, ইমামের হাতেও আছে, মুয়াজ্জিনের হাতেও আছে। যে যেভাবে যখন মন চায় গুনাহ করতে পারে, ঠিক কিনা? যারা গোপনে গোপনে গুনাহ করো, ও যুবক ভাইয়েরা, যারা গোপনে গোপনে গুনাহ করো, হাসরের মাঠে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবা, শরীর থেকে দুর্গন্ধ বের হবে। আল্লাহ তাআলা হাসরবাসীকে বলবেন, এই যে মৌলভী সাহেব গোপনে গোপনে গুনাহ করত আর তোমাদেরকে ওয়াজ করত, তাদেরকে চিনো। ছয় নম্বর একটি দল, ফায়ুহশারুনা মিন কুবুরিহিম মাকতুআতাল হালাকিমি মিন আকফিয়াতি, পিছন দিক থেকে গার কাটা অবস্থায় আল্লাহ তাআলার কাঠগড়া আদালতে উপস্থিত হবে। ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা করা হবে, হাউলা ইল্লাযীনা ইয়াশহাদুনা যুর, ওই সমস্ত ব্যক্তিরা হলো যারা দুনিয়াতে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল, মিথ্যা সাক্ষ্য দিয়ে সাধারণ মানুষকে সাজা দিয়েছিল, মিথ্যা সাক্ষ্য দিয়ে নিরপরাধ মানুষকে অপরাধী বানিয়েছিল। আজকে আমি আল্লাহ তাদেরকে এভাবে উঠাইলাম, এটা হলো তাদের পুরস্কার, তাদের প্রতিদান। ওয়ামাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা হবে জাহান্নাম। নাউযুবিল্লাহ।